মুরগির বাচ্চা ফোটার পর খাবার ও পরিচর্যার কৌশল। অনেকেই জানেন না মুরগির বাচ্চা ফোটার পর আপনি কি করে খাবার ও পরিচর্যা করবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে। আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমাদের Sumi Akther Vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আপনি যদি একটা ভিডিও টেনে টেনে দেখেন তাহলে ভিডিওতে গুরুত্বপূর্ণ কথাগুলো হয়তো টানা পড়ে যাবে, যার ফলে গুরুত্বপূর্ণ যে টপিকটি আপনি যেতে চেয়েছেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো টানা পড়ে গেলে আপনি ভিডিওতে কিছুই বুঝতে পারবেন না। তাই দয়া করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, আমি শুরুতেই বলে দেব মুরগির বাচ্চার খাবার ও পরিচর্যা। বাচ্চা জন্মানোর ওর সাথে সাথেই মাকে বাচ্চা থেকে আলাদা করা উচিত নয়। দেশি মুরগির বাচ্চা সাধারণত 20 থেকে 21 দিন ডিম ফেটে বের হয়। সাথে সাথে কিন্তু বাচ্চার মাকে আলাদা করা উচিত নয়। বাচ্চা ফোটার পর অত্যন্ত 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত, মানে সর্বনিম্ন 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত মাকে তা দেওয়ার ঘরেই রাখতে হবে এবং উম দিতে হবে। অতঃপর মা সহ বাচ্চাগুলোকে তৃতীয় তলার একটি ঘরে স্থানান্তর করুন। আপনি যেই ঘরে রাখবেন সেই ঘরটার কথা বলতেছি, আপনি সেই ঘরে আপনি নিয়ে যাবেন। তার পূর্বে ঘরের মেঝেতে চট পেতে দিন। আপনি যদি মুরগি বাচ্চাগুলোকে একটা রুমের ভিতরে ছেড়ে পালন করেন, অবশ্যই নিচে আপনি চট বিছিয়ে দেবেন। বাচ্চা রাখার সাথে সাথে পানির পাত্র স্থাপন করুন। এরপর আধা ঘন্টা পর খাবারের পাত্র স্থাপন করুন। প্রথমে আপনি প্রথম 4 দিন সাধারণত পানি না দিয়ে একটি মিশ্রণ খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 1 গ্রাম পর্যন্ত র্যানামাইসিন পাউডার অথবা যে কোনো জাতীয় ওষুধ, 1 গ্রাম ভিটামিন, 10 গ্রাম আখের গুড় বা চিনি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। অথবা যারা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করবেন তাদের ক্ষেত্রে বলছি, তারা অবশ্যই লেবু ও চিনি পানি মিশ্রিত একটি দ্রবণ ওদেরকে এই মিশ্রণটা ওদেরকে 2 থেকে 3 দিন খাওয়াতে পারবেন। এর মধ্যে ওদেরকে কোনো পানি খাওয়ানোর প্রয়োজন নেই। এই আপনি আলাদা পাত্র দুইটি কিনে নেবেন, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আলাদা খাওয়ার পাত্র, আলাদা পানির পাত্র। আর অবশ্যই খাবারের পাত্রগুলো যেন নিচু হয়, কারণ ছোট মুরগির বাচ্চা শুরুতেই উঁচু জায়গায় খাবারগুলো খেতে পারে না। প্রথম 3 থেকে 4 দিন বাচ্চাদের এই মিশ্রণটি খাওয়ালেই চলবে। প্রথম দিন খাদ্য হিসেবে প্রত্যেক ছানাদের জন্য 3 থেকে 4 গ্রাম সুষম খাদ্য দিতে হবে। এক্ষেত্রে ঘরে তৈরি সুষম খাবার দিতে পারেন, আবার বাজারের বয়েল স্টারের খাবারও দিতে পারেন, যেটা রেডি ফিড হিসেবে আমরা জানি। এটার দাম একটু বেশি, যদিও এটি ভালো ফলাফল করে। অতঃপর প্রথম সপ্তাহ জুড়ে মাথাপিছু 10 গ্রাম হারে খাবার দিতে হবে। আমি এখানে পরিমাণটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। প্রতি সপ্তাহে খাবারের পরিমাণ 5 থেকে 7 গ্রাম হারে বাড়াতে হবে। বাচ্চার বয়স 4 সপ্তাহ হলে আপনি 4 7 21 দিন, 21 দিন পর আপনি ওদেরকে দিতে পারেন ভুটা ভাঙা, খুদ, গমের গুঁড়া। তারপর আপনি দিতে পারেন বয়েল স্টার্টার ফিড, এই এতটা গোটা দিতে পারেন ইত্যাদি। সুষম খাওয়ার পাশাপাশি অল্প অল্প এগুলো খাওয়াতে হবে। তবে কিন্তু আপনি ফিডটা কিন্তু খাওয়াতেই হবে। ফিডটার পাশাপাশি আপনারা এগুলো গোটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ 4 সপ্তাহ পর মুরগির বাচ্চা যথেষ্ট বড় হবে, সেই সময় আপনারা এই খাবারটি দিতে পারবেন। তারপর চালের খুদও দিতে পারেন। চালের খুদ আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন, আপনারা বাজার থেকেও কিনতে পারেন। তো এই খাবারগুলো 4 সপ্তাহ পর দিবেন, তার আগে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ 4 সপ্তাহ পর বাচ্চা যথেষ্ট বড় হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি বলবো বাচ্চা থেকে মাকে আলাদা করা। অনেকেই জানেন না কি করে বাচ্চা থেকে মাকে আলাদা করবেন। বাচ্চা থেকে মাকে আলাদা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। এই ধাপটির উপরে মুরগির বাচ্চা টিকে থাকা ডিপেন্ড করে। মুরগির উৎপাদন চক্রে সময়কাল কমিয়ে আনার জন্য এটি অপরিহার্য। বাচ্চার বয়স গরমকালে 5 থেকে 7 দিন এবং শীতকালে 15 থেকে 20 দিন হলে মা মুরগিকে বাচ্চা থেকে আলাদা করে ফেলতে হবে। শুধু আলাদা করলেই চলবে না, সম্পূর্ণ চোখের আড়ালে রাখতে হবে। এটি না করা হলে মা মুরগি বাচ্চাগুলোকে দেখে চলে আসবে এবং সারাদিন চিকরাচিকরি করবে। আর এরকম চিকরাচিকরি করলে কিন্তু মুরগির বাচ্চা খাবার খাবে না, ফলে উভয়ে স্বাস্থ্যহানি হবে। তাই নির্দিষ্ট সময়ের পর মা মুরগিকে খোপের ওপর তলায় রেখে দিন। আর প্রতিদিন 40 থেকে 50 গ্রাম হারে সুষম খাবার দিতে থাকুন। 10 দিন পর থেকে ঘরের সাধারণ খাবার দিলেই চলবে, যেগুলো খাবারের নাম বলছি। খেয়াল রাখতে হবে যেন আলাদা রাখার প্রতিক্রিয়া মা মুরগি আবারও ডিম দেওয়ার আগের অবধি পর্যন্ত বজায় থাকে। কেননা যখন বাচ্চাগুলোর শব্দ মা শুনবে তখন কিন্তু বাচ্চাগুলো চলে চিকরাচিকরি করবে, কান্নাকাটি করবে, ফলে এক পর্যায়ে পাখা চলে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। এদিকেও আপনারা খেয়াল রাখবেন। দেশি মুরগিকে আপনি যে যে পরিচর্যা করবেন, দেশি মুরগির বাচ্চা স্বাস্থ্যবিধি সম্পর্কে বলতে হলে প্রথমেই বলতে হবে বাচ্চার সুস্থতা বিধানের কথা। কারণ মুরগির বাচ্চা অত্যন্ত দুর্বল হলে এদের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই প্রত্যেকবার কোনো ঘরে মুরগির বাচ্চা উঠানোর আগেই ঘরটি ব্লিচিং পাউডার অথবা ফিনাইল দিয়ে ধুয়ে নিতে হবে। এছাড়াও নিয়মিত লিটার পরিষ্কার করতে হবে, মুরগির চোখে চোখে রাখতে হবে এবং অন্য প্রাণীর সংস্পর্শে যেন না আসে সেদিকেও খেয়াল রাখতে হবে। নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাচ্চাকে সময় মতো টিকা প্রদান করতে হবে। এক্ষেত্রে গুটি বসন্তের টিকা অতি দ্রুত দিতে হবে। আপনার মুরগি বাচ্চার বেঁচে থাকা ডিপেন্ড করে আপনি কতটুকু টিকা প্রদান করেছেন সেসবের উপর। অনেক সময় দেখা যায় মা বাচ্চা একসাথে টিকে না, মা বাচ্চাগুলোকে খাবার খেতে দিয়ে মা নিজে খাবার খায় না, পরে অসুস্থ হয়ে যায়, সেজন্য মা বাচ্চাকে আলাদা করা দরকার। আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বলে বুঝিয়ে দিয়েছি যে কি করে আপনি মুরগি বাচ্চা পরিচর্যা করবেন, কী কী স্বাস্থ্যবিধি মুরগির বাচ্চার মানতে হবে, আর কোন কোন খাবার দিতে হবে যাতে করে মুরগির বাচ্চা ভালো থাকে, সুস্থ থাকে এবং কি তাড়াতাড়ি বড় হয়। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন এপিসোড পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।